তো আমরা SCERT D El Ed PET পরীক্ষার যে প্রস্তুতি আমরা করছি, তো বাংলা ভাষার সম্পূর্ণ প্রস্তুতি আমাদের এই Sohoj Guru চ্যানেলে হচ্ছে। তো আজকে আমরা একটা পিডিএফ আছে যেটা হচ্ছে ফোর হান্ড্রেড এমসিকিউ। তো আজকে আমরা তার প্রথম টপিক নিয়ে আলোচনা করব, ভাষা শিক্ষণ। এখানে দেখতে পাচ্ছেন সিলেবাস। তো সিলেবাসে কিন্তু প্রত্যেকটা টপিক আছে এবং প্রত্যেকটা টপিকের এমসিকিউ কিন্তু আমাদের কাছে আছে। প্রত্যেকটা টপিকের এমসিকিউ আপনারা পিডিএফ সহ পাবেন। তো পিডিএফ কী করে পাবেন আমরা ক্লাসে বলে দেবো, আপনারা দেখে নেবেন। তো আজকে আমরা প্রথমে ভাষা শিক্ষণের যে উদ্দেশ্য, তো ভাষা শিক্ষণের উদ্দেশ্য থেকে কয়েকটি এমসিকিউ আমরা আপনাদেরকে এবার প্রোভাইড করে দেব এবং তার কনসেপ্টের ক্লাস অলরেডি প্রোভাইড করা আছে, আপনারা দেখে নিতে পারেন, ঠিক আছে। তো চলুন দেরি না করে আজকের টপিকটা হচ্ছে কি দেখুন, ভাষা শিক্ষণের উদ্দেশ্যাবলী। অর্থাৎ ভাষা শিক্ষণের যে উদ্দেশ্য আছে তার থেকে আমরা প্রথমে এমসিকিউগুলো দেখে নিই। তো এমসিকিউগুলো কারেক্ট আনসার কী হবে আপনারা আমাদের সঙ্গে সঙ্গে করতে যান। বেশ কয়েকটা এমসিকিউ আছে আজকে আপনাদের ক্লাসে। তো চলুন আমরা দেরি না করে আমরা ক্লাসটা স্টার্ট করে দিই। প্রথম প্রশ্ন দেখা যাক, ছাত্রদের কি বলেছে ভাই, ছাত্রদের এক ভালো পাঠক হিসাবে গড়ে তুলতে শব্দভাণ্ডারের বিকাশটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা জানি ছাত্রদেরকে যদি আমরা একজন ভালো পাঠক বানাতে চাই, তো পাঠক বানাতে গেলে তার শব্দভাণ্ডারের বিকাশ কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ শব্দভাণ্ডার যদি তার খুব বেশি থাকে তাহলে সে কী করতে পারবে, একজন ভালো পাঠক হতে পারবে, তাই তো। তো এবারে বলেছে যে শব্দভাণ্ডারের যে আমরা প্রশ্ন, মেইন প্রশ্নটা আমরা এখান থেকে শুরু হচ্ছে কিন্তু, যে শব্দভাণ্ডারের যদি আমরা বিকাশ ঘটাতে চাই তাহলে নিম্নলিখিতের মধ্যে কোনটি ভালো কৌশল হিসাবে বিবেচিত হবে। অর্থাৎ শব্দভাণ্ডারের বিকাশে আমরা ভালো কৌশল হিসাবে আমরা কোনটিকে ধরে নিতে পারব। ছাত্ররা সমার্থক এবং বিপরীতার্থক শব্দের বিস্তারিত তালিকা তারা মুখস্থ করবে। ছাত্ররা যখনই কোনো নতুন শব্দ দেখবে তখন অভিধানের সাহায্য নেবে। ছাত্ররা পাঠের মধ্যে থাকা দুরূহ শব্দে দাগ দেবে এবং সেগুলি দিয়ে বাক্য রচনা করবে। ছাত্ররা নতুন শব্দের অর্থ অনুমানের প্রেক্ষিতে ব্যবহার করবে। তো এটা কারেক্ট আনসার কী হবে দেখুন, এখানে দেখুন প্রথমে দেওয়া হচ্ছে মুখস্থ করা। যখনই আমরা মুখস্থ শব্দটা পাই তখন সেটা আমরা নেগেটিভ, আমরা সঙ্গে সঙ্গে সেটা কেটে দিলাম, ঠিক আছে। আর দুরূহ শব্দ মানে যেটা মানে কোনোদিন শব্দটা শুনেনি, হঠাৎ সেই শব্দটা শুনতে পেল, তো এই শব্দটার নিচে সে দাগ দেবে এবং সেটা দিয়ে বাক্য রচনা করবে। তো কথা হচ্ছে স্যার, এই শব্দটা যদি সে, এই শব্দটার যদি আমি মানেই না জানি বা এই শব্দটার অর্থ যদি না জানি তাহলে কি আমি সেই শব্দ দিয়ে বাক্য রচনা করতে পারবো? মোটেই না। তাহলে এটা কারেক্ট আনসার হলো না। তো এক নম্বর আর চার নম্বর আমাদের ক্যান্সেল হয়ে গেল। তারপর দেখি ছাত্ররা নতুন শব্দের অর্থ অনুমানের প্রেক্ষিতে ব্যবহার করবে। তারা কি করে, নতুন শব্দ যেটা তারা পেল তার কি করবে, তাদের অর্থ অনুমানের প্রেক্ষিতে ব্যবহার করবে। অর্থাৎ এই শব্দের অর্থ কি হতে পারে সেটা সে অনুমানের ভিত্তিতে ব্যবহার তার শিখবে। এটা হবে কারেক্ট আনসার, যে এই শব্দের অর্থটা ওটা হতে পারে। কারণ এখানে অভিধান দিয়েছে, অভিধান মানে ডিকশনারি। তো ডিকশনারি যদি আমরা বারবার যদি খুলতে থাকি আর দেখতে থাকি তাহলে অনেক সময়ের অপচয় হবে এবং একটা বোরিং ফিল হবে ছাত্রদের, যার কারণে এখানে অপশন নাম্বার গ হয়ে যাবে এই ক্ষেত্রে কি কারেক্ট আনসার, ঠিক আছে। আশা করি বোঝা গেল।
তারপর দেখে নেওয়া যাক নেক্সট প্রশ্ন। প্রতিটি ভাষা শ্রেণীকক্ষে চরিত্র অভিনয় এক অবিচ্ছেদ্য অংশ হওয়া উচিত। প্রত্যেকটা ভাষা শ্রেণীকক্ষে চরিত্র অভিনয় একটা অবিচ্ছেদ্য অংশ উচিত। তার কারণ কি? কারণ আমরা যখন ভাষা শ্রেণীকক্ষে যখন আমরা ক্লাস করাই তখন চরিত্র অভিনয়ের মাধ্যমে যদি আমরা একটা ক্লাস কন্ডাক্ট করি তাহলে ক্লাসটা কিন্তু অনেক কি বলবো আমরা অবিচ্ছেদ্য অংশ, মানে ক্লাসটা অনেক স্বতঃস্ফূর্ত হয়, যার কারণে ছাত্ররা খুব সহজে, অর্থাৎ আমরা চরিত্র অভিনয়ের মাধ্যমে আমরা ক্লাসটাকে স্বতঃস্ফূর্ত করতে পারি, ছাত্রদের ভালো করে বোঝাতে পারি। তো এখানে বলেছে যে তার কারণ কি, প্রত্যেকটা শ্রেণীকক্ষে চরিত্র অভিনয়টা একটা অবিচ্ছেদ্য অংশ হওয়া উচিত, তার কারণ কি? এটি ছাত্রদের খোলামেলাভাবে পরনিন্দা পরচর্চা করতে দেবে। আরে না ভাই, আমরা পিএনপিসি করি না, কখনো কারুর পরনিন্দা পরচর্চা করি না, এটা ক্যান্সেল, ঠিক আছে। এটি একটি ফলপ্রসূ শ্রেণীকক্ষ পরিচালনা প্রকৌশল। তারপর দেখে নেওয়া যাক, এটি ছাত্রদের কাহিনী মনে রাখতে সাহায্য করে। এটি ছাত্রদের অর্থপূর্ণ ভাষা কাজে ব্যস্ত রাখতে সাহায্য করে। আমরা ছাত্রদের কখনো ব্যস্ত রাখি না, ছাত্রদেরকে আমরা ভাষা কাজে ব্যস্ত রাখলাম, ব্যস্ত রাখলাম মানে কি, একটা কাজ দিয়ে আপনাকে বিজি করে রেখে দিলাম, ব্যস্ত, তার মানে আপনি যদি বোরিং ফিল করেন তখন আপনাকে কাজটা করতে হবে, আর যদি বোরিং ফিল না করেন তখন আপনার কাজটা করতে হবে। তো ছাত্রদেরকে আমরা কখনো বোরিং ফিল করতে দিতে পারি না, সুতরাং তাদেরকে কখনো আমরা ব্যস্ত রাখতে পারি না, সুতরাং কারেক্ট আনসার এটা হলো না। তো এটা কারেক্ট আনসার হয়ে যাবে কি, যদি আমরা কি বলবো, যদি একটা কাহিনী চরিত্র অভিনয়ের মাধ্যমে, অর্থাৎ আমরা যখন, আপনারা নিজে ভাবুন, যখন যদি যখন আপনারা একটা ফিল্ম দেখি, যখন আপনারা একটা ফিল্ম দেখেন বা আমরা যখন একটা ফিল্ম দেখি তখন কি হয়, এই ফিল্মের যে কাহিনী বা এই নাটকের যে কাহিনী, এই কাহিনীগুলো বা সিরিয়ালের কাহিনীগুলো আমাদের কিন্তু মনে থাকে, তাই তো? কারণ আমরা কিন্তু কোনো বই পড়ছি না, বই না পড়ার পরেও এই যে কাহিনীটা আমাদের কিন্তু মনে থাকে। কেন? আমরা যে ফিল্মটা দেখলাম বা সেই ছবিটা দেখলাম বা নাটকটা দেখলাম বা সিরিয়ালটা দেখলাম, এটা কি কি কাহিনী রয়েছে সবগুলা কিন্তু আমাদের অনেক দিন মনে থাকে, যার ফলে চরিত্র অভিনয়ের মাধ্যমে কি হয়, আমাদের ক্ষেত্রে যদি মনে থাকে তো ছাত্রদের কেন থাকবে না, তাদের তো আরও বেশি মনে থাকবে, কারণ তারা উৎসাহিত বোধ করবে। তো কারেক্ট আনসার এটি ছাত্রদের কাহিনী মনে রাখতে সাহায্য করবে। তারপর দেখি ভাইগোটস্কি। ভাইগোটস্কি হচ্ছেন একজন কি বলবো সাইকোলজিস্ট। তো তার মত অনুসারে একটি ভাষা শেখার গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে পাঠ্যপুস্তক, অভিধান, সামাজিক মেলামেশা না রেডিও। এটা আপনারা সবাই জানেন। তো কারেক্ট আনসার কী হবে? Question number three.
কোয়েশ্চেন নাম্বার থ্রি, এটা কারেক্ট আনসার হিসেবে ভাইগোটস্কি কী করেছিলেন? তিনি সোশ্যাল নিয়ে কাজ করেছেন। এটা অ্যাডিশনাল অপশন দিয়ে দিই। ভাইগোটস্কির যে তত্ত্ব রয়েছে তত্ত্বকে বলা হয় সামাজিক সাংস্কৃতিক তত্ত্ব বা সোশিও কালচারাল থিওরি। তিনি সোশিও কালচারাল থিওরি সম্বন্ধে কথা বলেছিলেন, অর্থাৎ কারেক্ট আনসার হবে এখানে কি সামাজিক মেলামেশা। আমরা আজকের ক্লাসে শুধু এমসিকিউ নিয়ে আলোচনা করছি, তাই আমরা কনসেপ্ট নিয়ে বেশি বলবো না। আর কনসেপ্টের ক্লাস অলরেডি আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। কেবল মানব শিশুই ভাষা শেখার জন্মগত অধিকারী, কথাটা কে বলেছিলেন? কোয়েশ্চেন নাম্বার ফোর, কেবল মানব শিশুই ভাষা শেখার জন্মগত অধিকারী উক্তিটিকার উক্তিটা হচ্ছে কি কার ভাই? উক্তিটা হচ্ছে নম চমস্কি। ঠিক আছে, নম চমস্কি বলেছিলেন যে কোনো পশু পাখি নয়, একমাত্র মানব শিশু আছে যারা কি ভাষা শেখার জন্মগত অধিকারী। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখি। এল এডি, এল এডি এর সম্পূর্ণ নাম কি? এটা কারেক্ট আনসার আমরা সবাই জানি, ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস। ঠিক আছে, আর একটা হচ্ছে এল এ এস, তো এল এ এস এর ফুল ফর্ম কি? ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেম। ঠিক আছে, তারপর এখানে দেখি কোয়েশ্চেন নাম্বার সিক্স কি দিয়েছে, আমরা একটু দেখে নেই। শ্রবণ পদ্ধতি আহরণ করার জন্য নিচের কোন পন্থা অবলম্বন করা উচিত? আমরা শিশুদেরকে যখন শ্রবণ শেখাই, তো শ্রবণ শেখানোর সময় অর্থাৎ লিসেনিং, তো সেই লিসেনিংয়ের ক্ষেত্রে আমাদের কোন পদ্ধতি অবলম্বন করতে হবে? কাজটি শেষ হওয়ার পর ছাত্রছাত্রীর কাজের মূল্যায়ন করা উচিত। শিক্ষক ছাত্রছাত্রীকে নিজের মাতৃভাষায় কথা ভেবে সেটা তারা কিভাবে শুনে সে সম্পর্কে আলোচনা করা উচিত। শিক্ষক নিজেও একজন বিশ্বাসযোগ্য শ্রোতা হওয়া উচিত, যাতে ছাত্রছাত্রীর সঙ্গে ভাব বিনিময়ে অংশগ্রহণ করতে পারেন। না উপরের সব কয়টি? কোয়েশ্চেন নাম্বার সিক্স। তো শ্রবণ পদ্ধতি, শ্রবণ পদ্ধতি মানে কি? কাজটি শেষ হওয়ার পর ছাত্রছাত্রীর কাজের মূল্যায়ন করা উচিত। অর্থাৎ একটা কাজ যখন শেষ হলো, অর্থাৎ এখানে শ্রবণের কথা বলা হয়েছে, তার মানে এখানে মূল্যায়নটা আমাদের শ্রবণেরই মূল্যায়ন হচ্ছে। মূল্যায়ন বলতে শুধু যে পেন পেপার পরীক্ষা তা নয়, কিন্তু শ্রবণের মূল্যায়ন হয়, কথনের মূল্যায়ন হয়, পঠনের মূল্যায়ন হয়, আবার লিখনেরও মূল্যায়ন হয়। তো একটা শ্রবণ ছাত্রটা কি শুনলো, সেটা শোনার পর সে কতটুকু শুনতে পারলো কিনা না, এটা আমরা মূল্যায়ন করলে আমরা বুঝতে পারি যে তার শ্রবণ দক্ষতা হয়েছে কিনা না, সুতরাং এটা কারেক্ট। তারপর দেখুন, শিক্ষক ছাত্রছাত্রীকে নিজের মাতৃভাষায় কথা কথা বলে, অর্থাৎ মাতৃভাষার মাধ্যমে যদি আমরা কথাবার্তা বলি তখন তারা কি করবে, ভালো করে শিখতে পারবে বা বুঝতে পারবে, শ্রবণ করতে পারবে, এটাও কারেক্ট। তো শিক্ষকের নিজেও একজন বিশ্বাসযোগ্য শ্রোতা হওয়া উচিত। একজন শিক্ষক উনি যে শুধু ছাত্রদের বলে যাবেন আর ছাত্ররা কিছু বললে ইনি যে শুনবেন না, এটা কিন্তু কথা নয়। অর্থাৎ পরস্পরের ভাব বিনিময়, ছাত্র এবং শিক্ষকের সঙ্গে কি করতে হয়, পরস্পরের ভাব বিনিময় করতে হয়। অর্থাৎ কি ছাত্রর কথা শিক্ষক শুনতে হবে, শিক্ষকের কথাও ছাত্র শুনতে হবে। তার মানে উপরের সব কয়টি হবে এই ক্ষেত্রে correct answer option number four.
শ্রবণ কিসে সাহায্য করে? আপনারা খুব তাড়াতাড়ি কমেন্ট বক্সে কারেক্ট আনসার করুন তো ভাই, আপনারা কমেন্ট করছেন না। শ্রবণ কিসে সাহায্য করে? গান শোনা, উচ্চারণ উন্নতি উন্নীতকরণ, বাক্য লেখা, নাকি উপরের একটিও নয়? Question number seven, question number seven কি বলেছে? শ্রবণ, শ্রবণ যদি খুব ভালো করে শুনে, অর্থাৎ সে যদি খুব ভালো করে শুনে যায়, তাহলে কিন্তু উচ্চারণটা ভালো করে করতে পারবে, অর্থাৎ উচ্চারণের উন্নতিকরণ ঘটবে। শ্রবণ যদি আমরা খুব ভালো করে শুনে নেই, তাহলে আমাদের কী হবে? উচ্চারণ উন্নতিকরণ হবে। তার মানে আমি যে ভাষাটা খুব আমি যে জিনিসটা শুনবো, এই জিনিসটা অর্থাৎ একটা শব্দ, এই শব্দটা উচ্চারণ কী হয় আমি পড়তে পারি না, তো কেউ যদি আমাকে উচ্চারণ করে দেয় যে এটা হচ্ছে দূরদর্শনের অনুষ্ঠান, দূরদর্শনের অনুষ্ঠান, তো এই অনুষ্ঠান এখানে কি লেখা আছে, এটা উচ্চারণ কী হবে, এটা কিন্তু আমি শ্রবণের মাধ্যমে বুঝলাম, ঠিক আছে। সুতরাং এখানে উচ্চারণ উন্নতিকরণ হবে কারেক্ট আনসার। নিম্নলিখিতগুলির মধ্যে ভাব বিনিময় না হওয়া শ্রবণ প্রক্রিয়া, যেখানে ভাব বিনিময় হয় না, এটা শ্রবণ জেনারেলি আমরা কনসেপ্ট ক্লাসে বলেছিলাম, শ্রবণ হচ্ছে দুই দুই প্রকার, একটা হচ্ছে একমুখী শ্রবণ প্রক্রিয়া, একটা হচ্ছে দ্বিমুখী শ্রবণ প্রক্রিয়া। তো একমুখী হচ্ছে কি বক্তৃতা বা ভাষণ। আপনি যখন স্টেজে যাবেন তখন সেটা কেউ একজন বক্তৃতা বা লেকচার দিচ্ছে, তখন সে তার মতো করে লেকচার দিবে, আপনার কথা শুনবে না। রেডিও যখন অনুষ্ঠান হবে, রেডিওতে যদি কোনো অনুষ্ঠান চলে, আপনি কিছু বললে রেডিও শুনবে না, রেডিও সে তার বলে যাবে। টিভিতে যে সকল অনুষ্ঠান হয়, টিভিকে আমি বললে কি টিভি থেমে যাবে? এই ডায়লগটা চেঞ্জ করো। একটা টিভিতে যদি একটা ফিল্ম চলে বা সিরিয়াল চলে, আমরা যদি বলি এই ডায়লগটা এটা নয়, অন্য ডায়লগটা বলো, তাহলে কি টিভি শুনবে? মোটেই শুনবে না। সুতরাং উপরের সব কয়টি হচ্ছে কি ভাব বিনিময় না হওয়া শ্রবণ প্রক্রিয়া, যেখানে আমরা ভাব বিনিময় করতে পারবো না। কিন্তু আমরা দুইজন বন্ধু মিলে যদি কথা বলি, বা একজন ছাত্র এবং শিক্ষক যদি পাশাপাশি বসে থাকি, ছাত্র এবং শিক্ষক, স্টুডেন্ট এবং টিচার যদি পাশাপাশি আমরা বসে থাকি, তাহলে ছাত্র কি বলছে সেটা শিক্ষক শুনতে পাবে, শোনার পর সে ছাত্রের কথা রিপ্লাই দিতে পারবে। এটা হচ্ছে দ্বিমুখী শ্রবণ প্রক্রিয়া, এখানে ভাব বিনিময় হবে। কিন্তু এই তিনোটার ক্ষেত্রে কিন্তু ভাব বিনিময় হবে না, সে একা একা বলতে যাবে, আমাদের কি করতে হবে, শুধু শুনতে হবে। তো সুতরাং শ্রবণ প্রক্রিয়া হচ্ছে এটা, এইগুলাকে বলা হবে, এগুলো হচ্ছে একমুখী শ্রবণ প্রক্রিয়া নতুবা ভাব বিনিময় না হওয়া শ্রবণ প্রক্রিয়া, ঠিক আছে। নেক্সট, নিচের কোনটি ভাষার বৈশিষ্ট্য নয়? তো তার মানে এখানে তিনটা আছে যেটা হচ্ছে ভাষার বৈশিষ্ট্য, আর একটা হচ্ছে কি ভাষার বৈশিষ্ট্য নয়। ভাষা হচ্ছে প্রতীকী, মানে ভাষা হচ্ছে সিম্বলিক। সিম্বলিক মানে আমরা যেটা বলি ইশারা, আমরা কিন্তু ইশারায় অনেক কিছু জিনিস অনেককে বুঝাতে পারি, মুখে কিছু না বললেও আমরা আকারে ইঙ্গিতে কিন্তু অনেক কিছু বুঝাতে পারি আমাদের মনের ভাব। That is call ভাষা প্রতীক, এটা কারেক্ট, এটা তো বৈশিষ্ট্য।
ভাষার বিভিন্ন উপভাষা থাকে, এটাও কারেক্ট, এটাও তো একটা বৈশিষ্ট্য। ভাষা গতিশীল, এটাও কারেক্ট। ভাষা কিন্তু আহরণ করা যায়, অ্যাকোয়ার ল্যাঙ্গুয়েজ। এখানে বলেছে আহরণ করা যায় না, তার মানে এটা বৈশিষ্ট্য নয়, এটা হচ্ছে ভুল। তো নেগেটিভের আনসার সবসময় নেগেটিভই হবে। এখানে ভাষা আহরণ করা যায় হওয়া ছিল, কিন্তু এখানে বলেছে যায় না, তার মানে এটা বৈশিষ্ট্য নয়। বৈশিষ্ট্য কি? বৈশিষ্ট্য হচ্ছে ভাষা আহরণ করা যায়। ভাষা শিখনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা কে পালন করে? Question number ten. ভাষা শিখতে গেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা, আমরা যখন প্রথমে ভাষাটা শিখি তখন কি করে শিখি আপনারা বলুন তো? আমরা যে ভাষাটা যে শিখি সেটা আমরা কি করে শিখি? আমরা নিশ্চয় ভাষাটা শুনে শুনে শিখি, তাই তো? কেউ বলে তারপর সেটা আমরা শুনলাম, তারপর শিখলাম। এই যে শুনলাম, শোনাকে কি বলা হবে? শোনাকে বলা হবে কি শ্রবণ। নিচের কোনটি প্রাথমিক স্তরের একটি শিশুর ভাষার বিকাশের সর্বাধিক গুরুত্বপূর্ণ? নিচের কোনটি প্রাথমিক স্তরে একটা শিশুর ভাষার বিকাশের সর্বাধিক গুরুত্বপূর্ণ? ভাষার পাঠ্যপুস্তক, ব্যাকরণের জ্ঞান, ভাষা সমৃদ্ধ পরিবেশ, একটি শিশুর মূল্যায়ন। তো কোয়েশ্চেন নাম্বার ইলেভেনে কি দেওয়া আছে? ইলেভেনে এটা কারেক্ট আনসার, এটা হচ্ছে ভাষা সমৃদ্ধ পরিবেশ। প্রাথমিক স্তরে তার ভাষা বিকাশের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ করে ভাষা সমৃদ্ধ পরিবেশ, অর্থাৎ সে যেখানে থাকে এই পরিবেশে তার যেরকম তার সঙ্গে কথাবার্তা যেরকম ব্যবহার করা হবে শিশুটা সেই রকমই ভাষা বিকাশ তার ডেভেলপড হবে। মাতৃভাষা কেন্দ্রিক বহু ভাষাবাদ কি? মাতৃভাষা কেন্দ্রিক বহু ভাষাবাদ কি? মাতৃভাষার মাধ্যমে শেখা, কেবল মাতৃভাষা শেখা, প্রথমে মাতৃভাষা শেখা এবং তারপর আরও অন্য ভাষা যুক্ত করা, অনেক ভাষা ও বিদেশি ভাষাসমূহ মাতৃভাষা রূপে শিখে চলা। তো কোয়েশ্চেন নাম্বার টুয়েলভের কারেক্ট আনসার হবে আমরা মাতৃভাষা কেন্দ্রিক বহু ভাষাবাদ হচ্ছে কি, প্রথমে আমরা মাতৃভাষা শিখলাম, তারপর আমরা আরও অনেক ভাষা শিখলাম, ঠিক আছে। মাতৃভাষা কেন্দ্রিক বহু ভাষাবাদ হচ্ছে প্রথমে মাতৃভাষা শিখলাম এবং তারপর আমরা আরও অনেক ভাষা শিখলাম, ঠিক আছে। তো এই ছিল আজকের যে আমাদের ভাষা শিক্ষণের উদ্দেশ্য টপিক নিয়ে ক্লাস। তো তার পরবর্তীতে আমরা আরও যে প্রত্যেকটা টপিক আছে প্রত্যেকটা টপিকের এইভাবে এমসিকিউ আমরা দিয়ে দেবো। আর এই ক্লাসের পিডিএফটা বা এই সম্পূর্ণ পিডিএফটা আপনারা আপনারা আমাদের যে অ্যাপ আছে Sohoj Guru অ্যাপ, Sohoj Guru অ্যাপে আপনারা পেয়ে যাবেন। প্লে স্টোর থেকে আপনারা Sohoj Guru অ্যাপটা ডাউনলোড করে নিন, তাহলে আপনারা এই সবগুলা নোটস আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে, আপনাদের কোর্সের জন্য। তো পরবর্তীতে ম্যারাথন ক্লাস নিয়ে আসবো সবগুলো টপিক নিয়ে। সুতরাং সাথে থাকুন, ভালো থাকুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।